স্বাগত দীপ্ত সংবাদে, আপনাদের সাথে আছি আমি ইয়াসমিন সুমনা। শিক্ষা উপদেষ্টার আশ্বাসের পরও উপাচার্যের অপসারণের দাবিতে অনশন চালিয়ে যাচ্ছে কুয়েটের আন্দোলনরত শিক্ষার্থীরা। বুধবার সকালে কুয়েট ক্যাম্পাসে গিয়ে আন্দোলনরত শিক্ষার্থীদের সাথে কথা বলেন শিক্ষা উপদেষ্টা ডক্টর CR Abrar. এ সময় শিক্ষা উপদেষ্টা বলেন, বিশ্ববিদ্যালয় পরিচালনার জন্য একটি আইন রয়েছে, সেই আইনের বাইরে যাওয়ার সুযোগ নেই। পূর্বের বিষয় নয়, বর্তমান পরিস্থিতিতে সরকারের প্রতি আস্থা রাখার আহ্বান জানান তিনি। শিক্ষার্থীরা শিক্ষা উপদেষ্টার আগমনকে স্বাগত জানালেও উপাচার্যের অপসারণ না হওয়া পর্যন্ত আন্দোলন চালিয়ে যাওয়ার ঘোষণা দিয়েছে। খুলনা প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় কুয়েট উপাচার্য অধ্যাপক মোহাম্মদ মাসুদের পদত্যাগের এক দফা দাবিতে আমরণ অনশন করছে শিক্ষার্থীরা। কুয়েট ক্যাম্পাসে আছেন সহকর্মী ইয়াসিন আরাফাত, তার কাছ থেকে জানবো সবশেষ তথ্য। ইয়াসিন, শিক্ষা উপদেষ্টা কি এখনো কুয়েট ক্যাম্পাসে আছেন, আর আলোচনার পর শিক্ষার্থীরা কি বলছেন?
শুধুমাত্র মঞ্জুরি বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশনের তিনজন সদস্য তারা সকালে এসেছেন, তারা ক্যাম্পাসে অবস্থান করছেন এবং এর বাইরে সকাল ৯টাতে উপদেষ্টা এসেছিলেন এবং আন্দোলনরত শিক্ষার্থীদের সঙ্গে কথা বলেছেন। এবং আপনি যেমনটি বলছিলেন যে তিনি তখন শিক্ষার্থীদের কাছে আহ্বান জানিয়েছিলেন যে তাদের এই কর্মসূচি তারা বন্ধ করে যেন শিক্ষার পরিবেশে ক্লাসে ফিরে আসুক, কিন্তু শিক্ষার্থীরা বলেছেন যে কোনো অবস্থাতে তারা তাদের যে এক দফা উপাচার্য প্রফেসর ডক্টর মোহাম্মদ মাসুদের পদত্যাগের ঘোষণা না আসা পর্যন্ত তারা তাদের এই আন্দোলন থেকে সরে আসবেন না। এবং আমরা সকাল থেকে দেখেছি যে বেশ কয়েকজন শিক্ষার্থী তারা কিন্তু অসুস্থ হয়ে পড়েছেন অনশনরত অবস্থায় এবং তাদেরকে মেডিকেলে নিয়ে যাওয়া হয়েছে এবং তাদেরকে চিকিৎসা দেওয়া হয়েছে। গতকালকে চারজন শিক্ষার্থী অসুস্থ ছিলেন, তারা কিন্তু অনেকেই সুস্থ হয়ে বাড়ি ফিরে গিয়েছেন। আর বাকি যে শিক্ষার্থীরা রয়েছে সেই শিক্ষার্থীরা কিন্তু এই মুহূর্তে ক্যাম্পাসে অবস্থান করছেন। কিছুক্ষণ আগে আমি যেটা জানতে পেরেছি যে বেলা 12:30টার দিকে সিনেটের সভা আহ্বান করা হয়েছে। এটি একটি অনির্ধারিত সূত্র থেকে আমি জানতে পেরেছি, যদি সিনেটের সভা অনুষ্ঠিত হয় তাহলে শিক্ষার্থীরা সেই সিনেটের সভার যে সিদ্ধান্ত, সেই সিদ্ধান্ত জানার পরে তাদের আন্দোলনের পরবর্তী কর্মসূচি ঘোষণা করবে, এমনটি কিন্তু শিক্ষার্থীরা আমাদেরকে জানিয়েছেন। তবে এই মুহূর্তে ক্যাম্পাসের পরিবেশ বেশ উত্তাল রয়েছে। ইউজিসির যে সদস্যরা রয়েছেন তাদের সাথে শিক্ষার্থীরা খুব যে সহযোগিতা করছেন এমনটি আমরা বলতে পারছি না। উপদেষ্টার আশ্বাসের পরে শিক্ষার্থীরা একটি কথা বলেছেন, সেই কথাটির মূল জায়গাটি তারা বলার চেষ্টা করেছেন যে সবাই আশ্বাস দেয় কিন্তু আমরা কখনো মূল কার্যক্রম বা আমাদের চূড়ান্ত যে আন্দোলনের ফসল সেটি ঘরে তুলতে পারি না। উপদেষ্টা তাদেরকে এটি বলেছেন যে পূর্ববর্তী সময়ের কথা বলতে পারছি না, তবে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার যে আশ্বাস দিচ্ছে সেই আশ্বাস রাখার চেষ্টা করছে। বিশেষ করে ছাত্রদের বিষয়ে তারা অত্যন্ত সচেতন এবং তারা যে আশ্বাস দিয়েছেন যে এই বিষয়টি বিশ্ববিদ্যালয় পরিচালনার একটি আলাদা আইন আছে, সেই আইনের আওতার মধ্যে যে যে অবস্থান থাকে সেই সেই অবস্থানে এসে তারা বিশ্ববিদ্যালয়ের যে উদ্ভূত পরিস্থিতি, এই পরিস্থিতি নিরসনে সর্বাত্মক কার্যক্রম পরিচালনা করবেন। এমনটি ছিল কুয়েটের থেকে সর্বশেষ অবস্থা। সুমনা।
খুলনা থেকে যুক্ত ছিলেন সহকর্মী ইয়াসিন আরাফাত। ডক্টর মোহাম্মদ ইউনূসের বিরুদ্ধে দুর্নীতি দমন কমিশনের দায়ের করা অর্থ পাচার মামলা বাতিল করেছে সুপ্রিম কোর্টের আপিল বিভাগ। বুধবার প্রধান বিচারপতি সৈয়দ রেফাত আহমেদের নেতৃত্বাধীন ৪ সদস্যের আপিল বিভাগ এই আদেশ দেয়। রায়ের পর দুদকের আইনজীবী জানান, হাইকোর্টের আদেশের বিরুদ্ধে অধ্যাপক ইউনূস সহ ৭ আসামির করা আপিল মঞ্জুর করেছেন আপিল বিভাগ। অধ্যাপক ইউনূস সহ অন্যদের আবেদন খারিজ করে হাইকোর্ট যে আদেশ দিয়েছেন তা বাতিল করা হয়েছে। ফলে অধ্যাপক ইউনূস সহ অন্যদের বিরুদ্ধে করা মামলাটি বাতিল হলো। মামলার অন্য আসামিরা হলেন গ্রামীণ টেলিকমের শীর্ষ কর্মকর্তা। বিশ্বের সব দেশের বিনিয়োগকারীদের বাংলাদেশে বিনিয়োগের আহ্বান জানিয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। কাতারের দোহায় মঙ্গলবার আর্থনা শীর্ষ সম্মেলনের ফাঁকে বেসরকারি ব্যবসায়িক সংবর্ধনা অনুষ্ঠানে তিনি এই আহ্বান জানান। বিদেশি উদ্যোক্তাদের বাংলাদেশে তাদের কারখানা স্থানান্তরের আহ্বান জানিয়ে প্রধান উপদেষ্টা অন্তর্বর্তীকালীন সরকারের পক্ষ থেকে সর্বাত্মক সহায়তার আশ্বাস দেন। তিনি বলেন, অন্তর্বর্তীকালীন সরকার দেশের অর্থনীতি, বিচার বিভাগ এবং অন্যান্য খাতগুলোকে সংস্কার করছে, যা ক্ষমতাচ্যুত সরকার তার ১৬ বছরের শাসনামলে ধ্বংস করে দিয়েছিল। কুমিল্লার বুড়িচং উপজেলার মাধবপুরে ট্রেনে কাটা পড়ে ৩ যুবক নিহত হয়েছেন। বুধবার ভোরে এই দুর্ঘটনা ঘটে। কুমিল্লার রেলওয়ে পুলিশ ফাঁড়ির ইনচার্জ সোহেল মোল্লা জানান, ঢাকা থেকে চট্টগ্রামগামী লাইনে এই ৩ যুবক ট্রেনে কাটা পড়ে। খবর পেয়ে বুড়িচং থানা ও রেলওয়ে ফাঁড়ির পুলিশ ঘটনাস্থলে গিয়ে নিহতদের মরদেহ উদ্ধার করে। নিহতদের পরিচয় এখনও পাওয়া যায়নি। এলডিসি থেকে বাংলাদেশ বেরিয়ে এলে বৈশ্বিক প্রতিযোগিতার মুখে পড়বে বিভিন্ন শিল্প, কারণ অনেক পণ্যের কাঁচামালে থাকবে না মেধাস্বত্বের ছাড়। এর মধ্যে অন্যতম ওষুধ খাত। এই শিল্পের শতকরা ৮০% কাঁচামালই আমদানি করতে হয়।
স্বাধীনতার পর ধীরে ধীরে এগুতে শুরু করে দেশের ওষুধ শিল্প। বর্তমানে তৈরি পোশাকের পর রপ্তানি পণ্য হিসেবে এটি এগিয়ে রয়েছে। ৩০৭টি নিবন্ধিত কোম্পানি দেশের মানুষের শতকরা ৯৮ ভাগ চাহিদা পূরণ করছে। পাশাপাশি রপ্তানি হচ্ছে ইনহেলার, ইনজেকশন, ইনফিউশন এবং হরমোন ও ক্যান্সার চিকিৎসার বিভিন্ন উচ্চ প্রযুক্তির ওষুধ।
কিন্তু সম্ভাবনার এই শিল্প প্রতিবন্ধকতার মুখে পড়ার আশঙ্কা রয়েছে। ২০২৬ সালে বাংলাদেশ এলডিসি থেকে বেরিয়ে এলে মেধাস্বত্বে ছাড় পাবে না, ফলে দেশের বাজারে ওষুধের দাম অনেক বেড়ে যাবে, এমনটাই বলছেন সংশ্লিষ্টরা।
যেই প্রোডাক্ট আজকে পেটেন্টে আছে সে র মেটেরিয়াল আমাকে কে দিবে? আর তো কেউ দিবে না। আমার তো মাদার কোম্পানির কাছ থেকে কিনতে হবে অথবা তার ডেজিগনেটেড সোর্স থেকে কিনতে হবে, এবং অ্যাট the price সে যেটা ডিসাইড করবে, because only one supplier. যখন আপনি গ্র্যাজুয়েশন হবে তখন আমরা কিভাবে এটাকে হ্যান্ডেল করব? Still we play in the reverse engineering.
ওষুধ তৈরিতে প্রায় ৪০০ ধরনের কাঁচামাল প্রয়োজন। দেশে মাত্র ২১টি প্রতিষ্ঠান ৪১ ধরনের কাঁচামাল তৈরি করে, আর মেধাস্বত্ব ছাড়ের বাইরে আছে প্রায় ২০০ ধরনের মলিকিউল।
এলডিসি গ্রাজুয়েশনের আগে প্যাটেন্টেড প্রোডাক্টগুলোকে ডিসিসির মাধ্যমে অ্যাপ্রুভ করে রেখে দেয় ডিজিডি এর কাছে। প্রোডাক্টটা বাংলাদেশে অ্যাপ্রুভ হলো, তখন আর মাল্টি ন্যাশনাল এসে বলতে পারবে না যে না, তুমি বাংলাদেশে এটা বানাইতে পারবে না। এই প্রিপারেশনগুলো যদি আমরা নিতে পারি, তাহলে আগামী 10 থেকে 12 বৎসরে বাংলাদেশে প্যাটেন্টেড প্রোডাক্টের যে পাইপলাইন, সেটা বাংলাদেশের জনগণ পাবে।
সমস্যার সমাধানে এখনই কাঁচামাল তৈরিতে গুরুত্ব দেয়া এবং মেধাস্বত্ব ছাড়ের বাইরে যেসব পণ্য আছে সেগুলোর নিবন্ধন করিয়ে রাখা প্রয়োজন বলে মত দেন ওষুধ শিল্পের এই দুই নেতা।
যেটা অফ পেটেন্ট হয়ে গেছে সেটা তো আর সমস্যা নেই।
লাবণী গুহ, দীপ্ত সংবাদ, ঢাকা।
এবারে আন্তর্জাতিক সংবাদ। ভারতে কাশ্মীরের পাহেলগামে পর্যটকদের ওপর হামলার দায় স্বীকার করেছে পাকিস্তান ভিত্তিক সন্ত্রাসী সংগঠন লস্কর-ই তৈয়বার স্থানীয় শাখা কাশ্মীর রেজিস্ট্যান্স। স্থানীয় সময় মঙ্গলবার পর্যটকদের ওপর সন্ত্রাসী হামলায় ২৬ জন নিহত এবং অনেকে আহত হন। ঘটনার পরপরই মঙ্গলবার রাতে দুই দিনের সৌদি আরব সফর সংক্ষিপ্ত করে ভারতে ফিরেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। কাশ্মীরে পর্যটকদের ওপর হামলার ঘটনায় ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে ফোন করে নিন্দা ও সমবেদনা জানিয়েছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। অপরাধীদের বিচারের আওতায় আনতে তিনি ভারতের প্রতি পূর্ণ সমর্থন ব্যক্ত করেন। গাজায় ইসরায়েলি হামলায় একদিনে আরও ৩২ ফিলিস্তিনি নিহত হয়েছেন, আহত হয়েছেন আরও অর্ধশতাধিক। উপত্যকাটিতে ইসরায়েলি বাহিনীর বোমাবর্ষণ ও হামলা অব্যাহত রয়েছে। গাজা সিটিতে একটি স্কুলে হামলা চালায় তারা। স্কুলটি বাস্তুচ্যুতদের আশ্রয় কেন্দ্র ছিল। ইসরায়েলের হামলায় স্কুলটিতে আগুন লেগে এক শিশুসহ কমপক্ষে ১০ জন নিহত হয়েছে। স্কুলের পাশাপাশি গাজা শহরের আল ডোরা পেডিয়াট্রিক হাসপাতালে হামলা চালিয়েছে ইসরায়েল। এ হামলায় উপত্যকা জুড়ে উদ্ধার কাজে ব্যবহৃত বুলডোজারটি ধ্বংস হয়ে যায়। গাজায় নিহতের মোট সংখ্যা ৫১,২৬০ ছাড়িয়ে গেছে।
আইসিসির এলিট প্যানেলে থাকা বাংলাদেশের একমাত্র আম্পায়ার শরফুদ্দৌলা ইবনে শহীদ সৈকত বিসিবি আম্পায়ারের চাকরি থেকে সরে দাঁড়ানোর সিদ্ধান্ত নিয়েছেন। সম্প্রতি ঢাকা প্রিমিয়ার লিগে ক্রিকেটার তাওহিদ হৃদয়ের শাস্তি কমানো সংক্রান্ত বিতর্কের জেরে তীব্র ক্ষোভ ও অপমানবোধ থেকে তিনি এই সিদ্ধান্ত নিয়েছেন। ডিপিএলে আবাহনী মোহামেডান ম্যাচে আম্পায়ারের সঙ্গে তর্কে জড়ান এবং পরবর্তীতে সংবাদ মাধ্যমে আম্পায়ারদের নিয়ে আক্রমণাত্মক মন্তব্য করার কারণে তাওহিদ হৃদয়কে 2 ম্যাচের জন্য নিষিদ্ধ করা হয়। কিন্তু পরে হৃদয়ের 2 ম্যাচের নিষেধাজ্ঞা কমিয়ে 1 ম্যাচ করা হয়। টেকনিক্যাল কমিটি শাস্তি কমানোর আবেদন নাকচ করলেও সিসিডিএম শাস্তি কমিয়ে দেয়, যাতে ক্ষুব্ধ হন শরফুদ্দৌলা। বিশ্বকাপ খেলা নিশ্চিত হওয়ার পর আইসিসি র্যাঙ্কিংয়েও সুখবর পেলেন বাংলাদেশের নারী ক্রিকেটাররা। মঙ্গলবার আইসিসির ওয়েবসাইটে প্রকাশিত র্যাঙ্কিং অনুযায়ী নারী ওয়ানডে বোলারদের মধ্যে শীর্ষ 10-এ জায়গা করে নিয়েছেন বাঁহাতি স্পিনার নাহিদা। উন্নতি হয়েছে মারুফা, রাবেয়া খান ও ফাহিমা খাতুনেরও। এক ধাপ এগিয়ে 22তম স্থানে উঠে এসেছেন রাবেয়া, 2 ধাপ এগিয়ে 46তম স্থানে ফাহিমা, 11 ধাপ এগিয়ে ক্যারিয়ার সেরা 49 নম্বরে পেসার মারুফা আক্তার। ব্যাটারদের র্যাঙ্কিংয়ে 8 ধাপ এগিয়ে 21তম স্থানে উঠে এসেছেন শারমিন আক্তার। 15 ধাপে এগিয়েছেন ঋতুমণি, এখন তার অবস্থান 73তম। ক্যারিয়ারের সর্বোচ্চ অবস্থান না হলেও সর্বোচ্চ 339 পয়েন্ট পেয়েছেন ঋতু। এই ছিল এখনকার মতো। পরবর্তী সংবাদ দুপুর 2টায় দেখার আমন্ত্রণ রইল। এছাড়া আরও তথ্য এবং বিনোদন জগতের নানা খবর পেতে যুক্ত থাকুন দীপ্ত ডিজিটাল প্ল্যাটফর্মের সাথে। ধন্যবাদ সবাইকে।